হবে যে ক্লাস কিন্তু প্রথম তোমাকে তোমার মতনই বলবে। এবার বাই চান্স কিছু স্টুডেন্টকে হয়তো দেখা গেল বলে ফেললো, ঠিক আছে। আর ক্লাস বলার ক্ষেত্রে আমি তোমাদের আগেও বলেছি, প্রতিবার বলছি একটা কথাই, যে লেখার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু, আমাকে কয়েকজন পাঠিয়েছে, কিন্তু লেখাটার সময় আমি তোমাদের বলছি বোর্ডটার কাছে এইভাবে রেখো, লেখাটার সময় এদিকে তাকাও। আর যখন কোনো বর্ণনা দেবে তখন বোর্ডটা ছেড়ে গিয়ে বাঁদিকে ডান দিকে দাঁড়িয়ে গিয়ে সামনে হাত চালিয়ে, যেমন ধরো অনেকে আমাকে ভিডিও পাঠিয়েছে, দেখছি তারা এইভাবে হাতটা নিয়ে কথা বলছে, আজকে তোমাদের আলোচনার বিষয় হবে, দেখো সবসময় হাতটাকে মুভমেন্ট করো। আমার প্রিয় স্টুডেন্ট, আরে প্রিয় মানে কি হৃদয়ের চাপ দিলে, তোমাদের আজকে আমি আলোচনা করব, এই যে দেখেছো মুভমেন্টটা কি দেখো, আজকে আলোচনা করব না, আমরা আলোচনা করব কারক নিয়ে, অথবা আজকে আলোচনা করবো আমরা বিশ্বযুদ্ধ নিয়ে। এই যে বিশ্বযুদ্ধ মানে কি ঘুরছে সারা বিশ্বের মধ্যে, নাটকে একটা অভিনয় রাখো। সারা বিশ্বের মধ্যে আমরা জানি প্রথম মহাযুদ্ধ পৃথিবী তোলপাড় করেছিল, আর এই প্রথম মহাযুদ্ধের মধ্যে লুকিয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধের বীজ। এই যে মুভমেন্ট, নাটকীয় একটা ভাব, এটা কিন্তু রাখো স্যারদের মধ্যে এইটা কিন্তু। আর তোমাদের বলেছি দেখো, ক্লাস করার সময় শব্দটাকে ইউজ করো, তুমি আওয়াজটাকে বড় করো, ঠিক আছে, খুব বেশি চেঁচিয়ে নয়, বাট তুমি তোমার মতো করে সিস্টেমেটিক ওয়েতে বলো, ঠিক আছে। আচ্ছা, আবার বলেছি কি ক্লাসের ক্ষেত্রে প্রথমে তুমি তারিখ লিখলে, তোমরা বলো তো তারিখটা কত আজকে? 23/6/2025, যে কোনো কিছু বললে। আমরা কোন ক্লাসে পড়ি? ব্যাস ক্লাস নবম শ্রেণী। এইবার আমরা চলে যাব, এইবার আমরা চলে যাব এক মহান বিষয়। এই যে বলার মধ্যে যে তুমি নাটকীয় ভাবটা রাখলে, বাচ্চাদের কিন্তু আকর্ষণের মধ্যে রাখবে, কিন্তু মেকি নয়, নাটকীয় ভাব যে আজকে আমরা আলোচনার মধ্যে চলে যাব, কি আলোচনা করবে সেটা তুমি তোমার মতো করে সেই আজকের আলোচনায় লিখলে, লিখতে লিখতেই লেখাটা দিয়ে তারপরে তুমি, এবার আমি বলেছি ক্লাসের সামনে কিন্তু প্রথমে একটা ছবি বা যে কোনো কিছু তুমি ব্ল্যাকবোর্ডে করো, অথবা বলার সময় বলার পরেই তুমি তোমার মতো করে রাখো। প্রথমেই কিন্তু এইভাবে চুপচাপ হয়ে থাকার কোনো দরকার নেই, ঠিক আছে। ব্যাস, এইবার ক্লাসটা তোমার জাস্ট কিছু মানে বলো তো একটা 25খানা স্টুডেন্টের একদিনে ইন্টারভিউ হচ্ছে, 25খানা স্টুডেন্টের একদিনে ইন্টারভিউ হচ্ছে, 25খানা স্টুডেন্টের কন্টিনিউয়াস একের পর এক 10 মিনিট, 15 মিনিট, 2 মিনিট, 4 মিনিট ক্লাস শুনতে শুনতে যে লোকগুলো বসে থাকবে তারা লাস্টের দিকে পাগল হয়ে যাবে। আর টপিক কিন্তু মাথায় রাখতে হবে, টপিকটা কিন্তু তুমি একটা অনন্য টাইপের টপিক রাখবে, সেখানে কিন্তু নতুনত্ব কিছু রাখতে হবে, ঠিক আছে। এইটা একটা ফ্যাক্টর। আর প্রথম দিকে চমকটা রাখবে, বেশিক্ষণ তো তোমাদের ক্লাস শুনবে না, এইটা হচ্ছে বিষয়। আর ক্লাস জিজ্ঞাসা করার ক্ষেত্রে বিভিন্ন রকমের ক্লাস, আজকে তোমাদের আমি দুটো জিনিস দিয়েছি, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আর একটা হচ্ছে আর একটা পরিবেশ সংক্রান্ত দিয়েছি। পরিবেশ সংক্রান্ত কোশ্চেনগুলো তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এটা ভালো করে পড়ো। এইবার তোমরা বলো, এতদিন ধরে তোমাদের কাছে তোমরা বিভিন্ন মাস মিডিয়া, ইউটিউব, এটা সেটা বিভিন্ন জায়গায় তোমরাও চোখ বুলাচ্ছ, সেখান থেকে অনেক কিছু কোশ্চেন তোমাদের কাছে মনে হয়েছে স্যার এইটা করবো না এটা করবো, তোমরা বলতে থাকো, আমরা তিনজন এক্সপার্টে আছি।
আমার পাশে বাংলা ছিল, তো আমাকে বাংলা থেকে কি কি কোশ্চেন ধরতে পারে?
দেখো বাংলার উপর কোশ্চেন তো অলরেডি তোমাদের লিখে দিয়েছি, এছাড়া বাংলার ক্ষেত্রে স্যার তোমাদের বলবে নিশ্চয়ই।
আচ্ছা, তোমার কি নাম?
সাথী।
সাথী। তোমার কি সাবজেক্ট, মেন সাবজেক্ট কি?
ইতিহাস।
ইতিহাস। আচ্ছা, তোমার মানে ইতিহাস থেকে বেশি কোশ্চেন ধরবে যদি ওরা কোশ্চেন করে গ্র্যাজুয়েশনে কি ছিল, তাহলে তুমি বলবে আমার ইতিহাস অনার্স ছিল আর পাস করেছিল বাংলা আর কি
দর্শন।
দর্শন। ওইটা বলার সঙ্গে সঙ্গে তুমি যেটা শেষে বলবে, ধরো ইতিহাসটা আগে বললে অনার্স, আর আমার ছিল পাস কোর্সের স্যার দর্শন আর হচ্ছে বাংলা, তোমার যেটা বেশি তুমি ইন্টারেস্টেড সেই সাবজেক্টটা শেষে বলো, হ্যাঁ, তাহলে ওরা ওখান থেকে তোমাকে জাস্ট মানে কনসেপ্ট আর কি, তোমার পাস কোর্সের সাবজেক্ট নিয়ে বেশি ধরবে না, জাস্ট একটা দুটো কনসেপ্ট আর কি। ধরো বাংলা সাহিত্যে বললো, বলতো বাংলা সাহিত্যে ইতিহাসকে কটি যুগে ভাগ করা যায়? সবাই জানে প্রাচীন, মধ্য, আধুনিক, তাই না? রবি ঠাকুর গীতাঞ্জলি কাব্যের জন্য কি পুরস্কার পেয়েছিলেন?
ঠিক আছে।
এই নর্মাল। হ্যাঁ,
আচ্ছা, আর কেউ?
ঠিক আছে।
পাস কোর্সের সাবজেক্ট থেকে মানে স্পেসিফিক্যালি বেশি কিছু ধরে না, ওই জাস্ট একটা। কিন্তু তোমার সাবজেক্টে ইতিহাসে কিন্তু বাবু অনেক কিছু ধরবে, তাই তো স্যার?
একদম একদম। Next, any problem?
একটা কোশ্চেন ছিল কি, মানে অনেক জায়গায় দেখছি এটা করছে যে ক্লাসে ঢুকে দেখছি যে সবাই গোলযোগ করছে, তখন আমি হঠাৎ করে ক্লাসের মধ্যে এন্ট্রি নিলাম, এবার আমি সেটা কিভাবে থামাবো, মানে কিভাবে সেই মনোযোগটা আকর্ষণ করবো আমার দিকে আর কি, এটা মানে কি বলবো আমি, কি তারা কি জন্য গোলযোগ করছে সেই কারণটাকে খুঁজবো, এটা বলবো?
দেখো মানে ক্লাস করাচ্ছ, এর মধ্যে ক্লাসে হই হট্টগোল শুরু হয়ে গেছে, তাই তো?
না না, মানে আমি যখন একজন ক্লাস করে বেরিয়ে গেছে আর কি, পরে ক্লাস যখন শুরু করবো তার আগে হয়তো ওরা কিছু একটা ব্যাপার নিয়ে গোলযোগ করছে, বা আমি ঢুকবো যে এন্ট্রি নিচ্ছি, তারা আমার দিকে হয়তো দেখছে না, এবার আমি হঠাৎ করে ঢুকে গেছি, এবার ক্লাস করবো যখন, সেই সময় আমি তাদেরকে থামাতে চাইছি কিন্তু থামছে না, তাহলে আমি কি বলে মানে কিভাবে তাদেরকে আমার দিকে আকর্ষণ করে ক্লাস শুরু করব, সেটার ক্ষেত্রে কি বলবো?
দেখো প্রথম কথা হচ্ছে পৃথিবীর সবাই আমরা নতুন জিনিস ভালো করি, ঢোকার সঙ্গে সঙ্গে বলবে সেটা হচ্ছে এই যারা থামছে না, তখন সঙ্গে সঙ্গে তুমি অবশ্যই বলবে, আমরা কি বলি, তোমরা থামো। তখন তোমার কথাই হচ্ছে স্টুডেন্ট যদি স্যারকে যদি জিজ্ঞাসা করে দেখো তুমি ক্লাসে ঢুকলে স্টুডেন্ট থামছে না, তখন কি স্যার আমি ঢোকার সঙ্গে সঙ্গে বলছি শোনো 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 শোনো, তোমাদের জন্য আজ নতুন এক চমক আছে।
স্টুডেন্ট চমক দেখতে চায়।
হুম।
যখনই তুমি বলবে শোনো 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 তোমাদের জন্য নতুন চমক আছে, তা চমক তো কিছু বলতে হবে। সেটা হচ্ছে এই যে আজকে আমরা ছন্দের মাধ্যমে পড়ব। তুমি একটা শব্দ বলবো, ও বলবে সেটা শব্দ কি শব্দ। তুমি একটা শব্দ বলবে তার বিপরীত শব্দকে।
আচ্ছা।
সায়েন্সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কথাটা থাকবে শোনো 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 তোমরা মন দিয়ে, আজকে বিরাট এক চমক আছে। এই চমকটা কি? বিভিন্ন প্রতিদিনই চমক করা যায়, চমক ছাড়া বাচ্চারা শুনবে না, ঠিক আছে?
হ্যাঁ।
নেক্সট আর কেউ প্রবলেম?
আচ্ছা, আমি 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 বলছি,
স্যার একটা কোশ্চেন ছিল।
স্যার একটু স্যারের মতামতটা শোনো।
ওই স্যার যে চমকের, ঠিক স্যার যে চমকের কথা বললো না, অনেক সময় মানে খুব দেখো শিক্ষকের না ট্রেন্ড ফিলোজফার গাইড হতে হয় তো, ঠিক আছে? সেই ক্ষেত্রে ওই চমক চমক বলতে বলতেই না, ধরো তুমি যে একটা ইন্টারেস্টিং গান জানো, রবি ঠাকুরের গান, নজরুলের গান, আধুনিক গান তো ক্লাসে সেই ক্ষেত্রে গাওয়া যেতে পারে।
হ্যাঁ স্যার।
একটা গান গাইলে দেখলে সব চুপ হয়ে যাবে, আরে বাবারে ম্যাম কি করছে।
স্যার আমি গান জানি, তাহলে গান কি করতে পারি?
তিন লাইন গাইলে, হ্যাঁ অবশ্যই, আরে বাবা মুগ্ধ করে, দেখবে তোমার ক্লাস একেবারে সকলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবে শোনো, বাস্তবে আমি যেটা করি, আচ্ছা তোমাদের আমি বাস্তব জ্ঞানটা বলি, আমি যেটা করি সেটাও তোমরা করতে পারো।
হ্যাঁ স্যার।
যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চারা হইচই করবে, এ আটকানো যাবে না।
হ্যাঁ স্যার বলুন।
এই আমি যেটা করি সেইটা কিন্তু তোমরা একবার বলেও দেখতে পারো। চমকের পরে আরেকটা যেটা কাজ করি আমি, সেটা হচ্ছে যাওয়ার সঙ্গে সঙ্গে sit down, stand up, sit down, stand up. বাচ্চাদের দু তিনবার তুমি সিট ডাউন স্ট্যান্ড আপ করবো, ওরা যে কি আনন্দ নেয় ভাবা যাবে না। এই যে সিট ডাউন স্ট্যান্ড আপ, সঙ্গে সঙ্গে স্ট্যান্ড আপ না বলে আবার সিট ডাউন বললে দু একটা বাচ্চা উঠে গেল, দু একটা উঠতে পারলো না, ওদের কাছে একটা বিরাট চমক। তুমি এইটা বলতে পারো যদি যারা টিউশনই করছো, বলছে স্যার আমি তো পড়াই, বাচ্চারা গোলমাল করার সময় সঙ্গে সঙ্গে ওদের যাই, গিয়ে বলে শোনো তোমাদের চমক আছে, প্রথমে আগে আমরা এক্সারসাইজ সারি, সিট ডাউন, ওরা বসে পড়লো, স্ট্যান্ড আপ, দাঁড়িয়ে পড়লো, সিট ডাউন, বসে পড়ো।
স্যার হ্যাঁ, ভাগ করা।
আমি ক্লাসে গেলে ঠিক এইভাবেই ট্যাকেল করি। তবে দুটো পদ্ধতি তোমাদের বললাম। আর যদি কারো কবিতা থাকে, আজকে এক চমক আছে,
স্যার তাহলে এক্সপার্টদের কি ছাত্র হিসাবে বলা যায় তো?
হ্যাঁ বলো।
এক্সপার্টদের ছাত্র হিসাবে ধরা যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলবে স্যার আপনাদের স্টুডেন্ট,
বলছি তাহলে ছাত্র হিসাবে ধরা যাবে তো?
হ্যাঁ সে এক যে স্যার বলবে স্যার আপনাদেরকে এখানে স্টুডেন্ট হিসেবে মনে করতে পারি, ক্লাসরুম হিসেবে মনে করতে চাইছি, দুটো রকম বলতে পারি, স্যার আপনাদের স্টুডেন্ট মনে করতে পারি, আর নাম্বার টু স্যার এটাকে আমি ক্লাসরুম ভাবতে পারি। তখন তুমি তোমার মতো করে ক্লাসরুম ভাবতে মানেই সবাইকে তুমি ভাবছো। এবার শুধু তুমি যখন বলবে দেখো তোমাদের আজ আমি একটা আলোচনা করব, সেটা হচ্ছে তো আমরা আজকে ক তারিখ, তাহলে তোমরা বলো। এই তোমরা যখন বলবে স্যারের দিকে খুব বেশি তাকাবে না, I two eye contact করবে না, মোটামুটি করবে, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস। সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো যে টিচার হিসাবে একদম সরাসরি।
স্যার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
স্যার, একজন আদর্শ সঙ্গে একজন আদর্শ শিক্ষিকার গুণাবলীর দিক থেকে কি কি পার্থক্য আছে?
বলবে স্যার একদম পরিষ্কার তুমি বলে দেবে এই একই কথা। বলে স্যার আদর্শ মা আর এবং আদর্শ শিক্ষিকা পারস্পরিক পরিপূরক, দুজনের মধ্যে মনে হয় আমরা একই গুণাবলী খুঁজে পাবো। কারণ আমি দেখেছি আমার শিক্ষিকারা আমার মায়ের মতো আমাকে শিখিয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, শিক্ষিকারা হয়তো দেখা যাচ্ছে 5 ঘন্টার জন্য তাকে লালন পালন করে, মা তো সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন লালন পালন করে। জন্ম থেকে মা মৃত্যু পর্যন্ত শিখিয়ে যাচ্ছে যতদিন মা থাকেন। আর শিক্ষিকারা হয়তো ঘন্টা 5 ঘন্টা ধরে বিদ্যালয়ে শেখান। তুমি ফারাক খোঁজার চেষ্টা করো না। এখন যদি বলে কি ফারাক আছে, তাহলে তুমি বলবে স্যার মা এবং শিক্ষিকা দুজনেই ওতপ্রোতভাবে জড়িত, দুজনেই আমাদের জীবনের পরম গুরু। তবে হ্যাঁ, মা সারাদিন রাত 24 ঘন্টা বাচ্চার জন্য দেখেন, আর ম্যাডামরা হয়তো দেখাচ্ছে সরাসরি 5 ঘন্টা দেখতে পাচ্ছেন, বাকি টাইমগুলোও আমাদের জন্যই ভাবেন। বেশি আর বেশি মানে কি, বেশি ফারাক খুঁজতে যেও না। এরপরেও যদি ফারাক খুঁজতে পারে, তাহলে যিনি গর্ভে ধারণ করেছেন তার তো পৃথিবীতে সবচাইতে বেশি যন্ত্রণা এবং কষ্ট এবং আনন্দ তিনি পেয়েছেন। শোনো, এই ব্যাপারে তোমাদের স্পিচ তোমরা সাজিয়ে নাও। তবে আমি মনে করব কিছু কিছু জিনিস আছে, শিক্ষক, আমি জানি অনেক শিক্ষক ফাঁকি দেয়, তা সত্ত্বেও তোমাকে কিন্তু মহৎ বানিয়ে বাড়ি আসতে হবে। নেক্সট, আর যদি কিছু বলতে চাও স্যার কিছু বলবে দেখো।
স্যার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ
স্যার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
বলছি একজন শিক্ষকের স্যার বলছি একজন শিক্ষকের অনেক গুণ থাকে, আপনার মধ্যে কি এমন বিশেষ গুণ আছে? আমি টিউশনি করি।
হ্যাঁ, টিউশনি করলে স্যার একদম দারুণ উত্তর হবে। বলে স্যার আমার প্রথম কাজে স্টুডেন্টকে আমি একদম দারুণভাবে ভালোবেসে ক্লাস করতে পারি, ওরা আমাকে খুব ভালোবাসে এবং আমি প্রতিটি সমস্যায় আমাকে ওরা বলে এবং প্রতিটি সমস্যায় ওদের দরদ দিয়ে আমি সমাধান করতে পারি। আমি জানি সমস্ত শিক্ষক পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আমি এত ভালো পারি, সেও ভালো পড়ায়, তুমিও ভালো পড়াও, সেও ভালো জ্ঞান আছে, তারও ভালো জ্ঞান আছে, সেও SLST pass করেছে পরীক্ষা, তুমি SLST pass করেছো, সেও ইন্টারভিউর জন্য ভালো দেখাচ্ছে, তুমিও দেখাচ্ছ। বলে স্যার আমি স্টুডেন্ট পড়াচ্ছি, তো স্টুডেন্টের সঙ্গে যে দরদ দিয়ে আমি মিশতে পারি, এবার আমি বিএডে পড়েছি, ফ্রেন্ড ফিলোসফার গাইড কী জিনিস স্টুডেন্ট পড়াতে গিয়ে আমি রিয়েলাইজ করেছি। সুতরাং আমি মনে করি স্যার আমি ওদের সত্যিকারে ভালো করে পড়াতে পারবো।
বাংলার একটা প্রশ্ন ছিল। একাকার কবিতা থেকে, ওখানে একটা লাইন আছে কবিতায়, তোমার পানি আমার জল। তো এই কবিতায় পানি এবং জল কেন ব্যবহার করেছে, মানে এই প্রশ্নটা মাদ্রাসায় একজনকে ধরেছিল, তো উত্তরটা কি অ্যাপ্রোপ্রিয়েট উত্তর হবে?
পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। তুমি যদি এইটা বলতে পারো স্যার, ভারতবর্ষে বিবিধের মাঝে মিলন মহান দেখি, কেউ জল বলে, কেউ পানি বলে, কেউ ওয়াটার বলে, কিন্তু সেই জীবন জলই আমাদের কাছে বড় প্রাপ্য। তাই কবিও সেটা বোঝাতে চাইছে যে বিবিধের মাঝে তোমাদের একটা জিনিসের সঙ্গে কানেক্টেড, সেটা হচ্ছে জীবন মানে জল। সেটা পানি হতে পারে, সেটা ওয়াটার হতে পারে, সেটা জলও হতে পারে। তাই কবি এখানে বিবিধের মাঝে মিলন মহানটা দেখাতে চেয়েছেন। বাকিটা বাংলা স্যার বলবেন।
কোনো প্রাইভেট স্কুলে কেউ মনে করুন পড়াচ্ছেন, এবারে তাকে জিজ্ঞেস করলো যে আপনি তো প্রাইভেট স্কুলে একটা তো টিচারই করছেন, আপনি এখানে আসতে চাইছেন কেন?
হ্যাঁ, তোমাদের সোজা উত্তর,
বলে দেবো এখানে বেতন বেশি এই জন্য।
একদম সোজা উত্তর বলবে যে স্যার প্রাইভেট স্কুলে করাচ্ছি, পড়াচ্ছি, খুব আনন্দ নিয়েই পড়াচ্ছি, কিন্তু কন্টিনিউয়াসলি একটা সামান্য বেতনের সংসার চালাতে গিয়ে খুব চাপ হয়ে যাচ্ছে। আর পাশাপাশি ওরা কন্টিনিউয়াসলি এত ভালো পড়ানোর পরেও বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে ওরা ওদের সিস্টেমটা কন্টিনিউ করে। কখনো দেখা যাচ্ছে আমি আমার মনের মতো পড়াতে পারি না, কখনো স্টুডেন্টগুলোকে নিয়ে এক্সট্রা ক্লাস করালে ওরা ভাবে বোধহয় আমি আলাদাভাবে ওদের আলাদা করতে ডাইভার্ট করতে চাইছি। সুতরাং আমি মনে করি স্যার, যদি সরকারি বিদ্যালয়ে যেতে পারি আমার সংসার চালানোর জন্য যে আমার অর্থ দরকার সেটাও পাবো, কাজের নিশ্চয়তা পাবো। এটা তো ঠিক। তুমি দুটো কারণে যাচ্ছ, একটা কাজের নিশ্চয়তা আর একটা হচ্ছে অর্থ।
কোশ্চেন করে, তুমি সরকারি স্কুলে আসতে চাইছো কিন্তু তোমার বাচ্চাকে কেন প্রাইভেট স্কুলে পড়াচ্ছ?
না, সেটা যদি কেউ পড়ায় তাহলে সে অপরাধ। বলে স্যার এটা আমি কোনোভাবে সমর্থন করি না, এখন সরকারি বিদ্যালয়ে দারুণ পড়ানো হচ্ছে, এটা একটা সামাজিক গিমিক চলছে। আপনি স্যার আমি দেখেছি ইংলিশ মিডিয়ামের যে সিলেবাস রয়েছে, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ইংলিশ মিডিয়ামের যে সিলেবাস রয়েছে, ইংলিশ মিডিয়ামে বাংলা মিডিয়ামের 300 ভাগের এক ভাগ সিলেবাসে নেই। ওরা যদি 99%ও পায়, বাংলা মিডিয়ামের একদম 30%-এর থেকেও কমা। তুমি এরকম সোজা কথা সোজা করে বলে দেবা, it's right, এটাই হচ্ছে বাস্তব। তোমরা এখনও যারা জানো না তারা ইংলিশ মিডিয়ামের সিলেবাস আর বাংলা মিডিয়ামের সিলেবাসটা দেখে নিও। বেড়েছে, কারণ সর্বভারতীয় পরীক্ষা বা আমাদের ভেরিয়াস টাইপস অফ অ্যাপ্লিকেশন থেকে শুরু করে স্বীকার করতে যাবা না। 9-10-এর সিলেবাসটা দেখো, করে লাইফ সায়েন্সের পরীক্ষা হয় মাত্র 25-এর, ফিজিক্সের পরীক্ষা হয় মাত্র 20-র। কোনো প্রবলেম আছে? আজকে সব প্রবলেম ঝেড়ে দাও। আসলে তোমরা পড়াশোনা করছো না, প্রবলেম পৃথিবীতে দুজনের থাকে না। একজন যে পড়াশোনা করে সব জেনে রেখেছে তার, আর একজন যে বই খোলার টাইম পায়নি।
স্যার কোনো
আচ্ছা, আবার
সিলেবাসটা মানে দ্বিগুণ তিগুণ মানে বেড়ে যাচ্ছে, এত কারেন্ট অ্যাফেয়ার্স, তারপরে আপনার ধরুন এত এত, তারপরে আরো সিলেবাস চাপ হয়ে যাচ্ছে।
শোনো, চাপ কিছু নিতে হবে না, যতটা পারো পড়ো।
হয়ে যাচ্ছে যে।
কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বলি, কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্টে আমি যেগুলো বলে দেবো সেইগুলো একটু ভালো করে পড়ে যাও। কারেন্ট অ্যাফেয়ার্সে ওরা কী করবে বলো তো, আমি এটা বলতে বলি, ওরা কী করবে বলো, যারা ইন্টারভিউ শুরু করবে তার 2 দিন আগে থেকে পেপারটা দেখবে। ওই পেপারটা দেখে যে মাস্টারমশাই আসবে, বলো তো দেখি আজকের পেপার দেখেছো? হ্যাঁ, মহিলা বিশ্বকাপ কোন দেশ জিতেছে বলো। আচ্ছা, আমাদের বিরাট কোহলি এখন কোথায় আছে? Australia, very good. ব্যাস, মহিলা বিশ্বকাপ কোথায় হচ্ছে? শ্রীলঙ্কার ভারতের মধ্যে, বা ভেরি গুড। তাই নোবেল পুরস্কার কয়দিন? ডিসেম্বরে নোবেল পুরস্কার। এবার নোবেল পুরস্কার কী কী বিষয়ের উপর পেলো তো একটা জিজ্ঞাসা করবে, ব্যাস এর মধ্যে থেকে যাবে।
আর সাবজেক্ট ভিত্তিক কোশ্চেনে খুব সহজ জিনিস জিজ্ঞাসা করবে। মাধ্যমিক আমি তোমাদের আবার বলছি, 9 10, 9 10-এর জন্য পড়ো, 11 12, 11 12 এবং 9 10 পড়ো। ওদের কিন্তু ট্রিপল চারটে চারটে বোঝা হচ্ছে, আর 9 10-এর দুটো বোঝা হচ্ছে। আর বাকি জিনিসগুলো সহজ সহজ জিনিসগুলো এলাকাভিত্তিক পরিচয় ভালো করে দেখে যাও, আমার মনে হয় তোমার খুব বেশি সমস্যা হবে না। এবার সময় আছে পড়ে আমি কেন করব না, সহজ হবে বলে আমি চুপচাপ যদি বসে থাকি যদি কঠিন হয়। আর এই যে সুযোগ চলে গেলে পরে আবার 12 বছর পরে যখন সুযোগ আসবে তখন অলরেডি তুমি রিটায়ারমেন্টের টাইম চলে গেছে। নেক্সট রিটায়ারমেন্ট। সুতরাং রাত দিন এক একার করে দাও। আরে পড়াশুনো।
স্যার, আপনার কাছে আর একটা রিকোয়েস্ট হচ্ছে, নমস্কার বলছি
এবার বলছো তুমি প্রত্যেকটা ক্লাসের এক একটা ডেমো, তাই তো? অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট, অর্থাৎ বাংলার উপর দুটো ডেমো ক্লাস দিয়ে দিলাম, জিওগ্রাফির উপর দুটো ডেমো ক্লাস দিয়ে দিলাম। এগুলো তোমাদের, এগুলো আমরা তখন আর ওই এদিক ওদিক দেবো না, আমি ভেবেছি আমার স্টুডেন্টের জন্যই দেবো। অসুবিধার কিছু নাই, তোমরা ক্লাস করে করে আমাকে পাঠাতে থাকো। আমি দু তিনজনের ক্লাস পেয়েছি এবং তাদের কমেন্টস করেছি। কোনটা করাবে সেটা তুমি তোমার মতো করে সিদ্ধান্ত আগে পাকা করো।
হ্যাঁ।
আমরা প্রত্যেকের এরকম দুবার করে নিতে পারবো ইন্টারভিউ, ঠিক আছে? এবং সেই ইন্টারভিউ তুমি যখন দিচ্ছ বাকিরা দেখুক না, অসহায় প্রত্যেকের সাবজেক্ট ওয়াইজ আমরা ক্লাস করব সামনের সপ্তাহে। পরের সপ্তাহে আমরা শুধু ইন্টারভিউর জন্য কানেক্ট করব, শুধু ইন্টারভিউর জন্য কানেক্ট করবো।
ঠিক।
পরের সপ্তাহে কিন্তু স্রেফ তোমরা তোমাদের পোশাক পরে বসবে, কোন পোশাকটা পরে তুমি যাবে সেই পোশাক রেডি হয়ে তুমি তোমার ঘরে বসবে। তো তোমাদের যারা SLST class অনলাইনে তাদের হচ্ছে সোমবারের রাত 8:30 আর বুধবারের রাত 8:30, এটা তো আমাদের রুটিনই দেওয়া আছে।
হ্যাঁ।
ওই ডেমোটা টোটালটা চালাচ্ছে আমাদের শঙ্করবাবু।
দেখতে পাবো বা
শঙ্করবাবু বলছি ওই যে রেকর্ডিং করে যখন যখন ভালো ক্লাসটা হচ্ছে সেটাই রেকর্ডিং করে তুমি এদের পাঠিয়ে দাও, ইউটিউবে না দিয়ে অন্ততপক্ষে আমরা গ্রুপে দিয়ে দিতে পারি। ফাইনাল? ঠিক আছে তাহলে।